সেট 7, বিষয় গণিত। প্রথম প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি 8 ও 12-র সাধারণ গুণনীয়ক? গুণনীয়ক কোনগুলো? তাহলে দেখি 8-এর গুণনীয়ক কোনটা। 1 নম্বর, 8-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 4, 8, এটা হচ্ছে 8-এর গুণনীয়ক। আর 12-র গুণনীয়ক কি হচ্ছে? 12-র গুণনীয়ক হচ্ছে 1, 2, 3, 4, 6 এবং 12। তাহলে মাঝে কি আসছে দেখো, এদের সাধারণ গুণনীয়ক কতগুলো হচ্ছে? একটা হচ্ছে 2, একটা হচ্ছে 4। এখানে অপশানে তো 2 নেই, অপশানে 2 নেই, অপশানে আছে 4। তাহলে সঠিক অ্যান্সার হবে 4। তাহলে 8 ও 12-র সাধারণ গুণনীয়ক হবে 4, 4 হচ্ছে অ্যান্সার। 2 নম্বর কি বলেছে দেখি, কোনো সংখ্যাকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ 3 থাকে, ওই সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? খুব সহজ। দেখো, কোনো সংখ্যাকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকছে 4। এগুলো তোমার মাথা ব্যথা করার কোনো দরকার নেই। তুমি শুধু মনে রাখবে যে ভাগশেষ সবসময় ভাজক অপেক্ষা ছোট হয়, ঠিক আছে? আগের যে সেটটা আছে সেখানে সুন্দরভাবে এটা বোঝানো হয়েছে, এটা দেখলে তুমি বুঝতে পারবে। তাহলে কত দিয়ে ভাগ করা হচ্ছে? ভাজক কত? 2। তাহলে 2 দিয়ে যদি ভাগ করা হয়, 2 নিশ্চয়ই ভাগশেষ থাকবে না। 2 দিয়ে যে কোনো সংখ্যাকে যদি ভাগ করা হয়, মনে করো 6কে ভাগ করছি, তাহলে এখানে হয় 2 3 6, ভাগশেষ থাকছে না, ঠিক আছে, মিলে যাচ্ছে। 2 দিকে যদি 7 দিয়ে 7কে ভাগ করি, 2 দিয়ে 7কে ভাগ করছি, তাহলে 2 3 6, 1 ভাগশেষ থাকছে। একের বেশি 2 দিয়ে ভাগ করলে 2-এর বেশি, মানে একের বেশি কখনো ভাগশেষ থাকতে পারে না, ঠিক আছে? তাই অ্যান্সার হবে 1, অ্যান্সার হবে 1। 3 নাম্বার কি বলছে দেখি, 1 মিটার 1 সেন্টিমিটারের কত গুণ? 1 মিটার 1 সেন্টিমিটারের কত গুণ? তোমাকে জিজ্ঞেস করেনি যে 1 সেন্টিমিটার 1 মিটার সমান কত সেন্টিমিটার, এটা বলেনি। 1 সেন্টিমিটারের কত গুণ, ঠিক আছে, 1 সেন্টিমিটারের কত গুণ, কত গুণ বলেছে, কি বার করতে বলেছে? 1 মিটার, 1 মিটার হচ্ছে কত গুণ, ঠিক আছে? কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেন্টিমি, মিলিমিটার, ঠিক আছে? তাহলে কি বলেছে আমাদের এখানে হচ্ছে 1, তাহলে এর 10 গুণ হচ্ছে এটা, এর 10 গুণ হচ্ছে এই জায়গাটা, ডেসিমিতে যখন আসবে সেটা হচ্ছে এর 10 গুণ, তাহলে এখানে যখন যাবে সেটা হবে তার 100 গুণ। বুঝতে পেরেছো সুন্দরভাবে? ঠিক আছে, এটা হবে 100 গুণ, এটা হবে 100 গুণ। 4 নম্বর কি বলেছে দেখো, ডেসিমিতে যখন এটা যখন এখানে আসছে তখন হচ্ছে 10 গুণ, আবার এটা যখন এখানে যাচ্ছে সেটা হচ্ছে তার 10 গুণ, মানে এটার 100 গুণ। 4 নম্বর কি বলেছে দেখো, এটা হবে 100 গুণ। একটি পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ আকারে লিখলে তার হর কত হবে? আচ্ছা, একটি পূর্ণ সংখ্যা যে কোনো বলো, 1 2 3 4 5, 5, আচ্ছা ঠিক আছে, 5ই নিচ্ছি। 5 একটি পূর্ণ সংখ্যা। 5 সংখ্যাটি যদি ভগ্নাংশ আকারে লিখি, এটা যদি ভগ্নাংশ আকারে লিখি কীরকমভাবে লিখতে পারি আমরা? 5-এর 1, তাহলে হর কত হবে সবসময়? হর হবে সবসময় 1, এটা হবে হর, ঠিক আছে। 5 নম্বর কি বলেছে দেখি, এটা হবে 1। নিচের কোন ঘন বস্তুটিতে বৃত্ত দেখতে পাওয়া যায় না? শঙ্কু শঙ্কুতে বৃত্ত দেখা যায়, চোঙ চোঙে বৃত্ত দেখা যায়, অর্ধ গোলক, হ্যাঁ গোলককে যখন অর্ধেকটা কেটে দেওয়া হয় অর্ধ গোলকে দেখা যায়, গোলক না, গোলকে বৃত্ত দেখা যায় না, এটার অ্যান্সার হবে গোলক, ঠিক আছে, এটার অ্যান্সার হবে গোলক। 6 নম্বর কি বলছে? 1 5 13 25 41, পরবর্তী সংখ্যা হবে, পরবর্তী সংখ্যা কি হবে? 5 নম্বর দিই, সরি 6 নম্বর, আগে সংখ্যাগুলো লিখি, 1 5 13 25 41। তোমরা চারের ঘর নামতে জানো। প্রথমে আমরা কিভাবে করি, এইভাবে সবার সঙ্গে সবার একটা লিঙ্ক করে দিই। এবার লিঙ্কের ওপরে আমরা কি লিখি, কিভাবে কি মিল পাচ্ছি বা অমিল পাচ্ছি সেভাবে আমরা, অমিল তো হবে না, মিলই হবে, কিভাবে আমরা কার সাথে মিল পাচ্ছি, কত যোগ বা বিয়োগ, সেভাবে আমরা এই অঙ্কগুলোকে করি, ঠিক আছে। এগুলোকে রিজনিং বলা হয়। তোমরা প্রথম প্রথম রিজনিং করছো তাই তোমাদের একটু অসুবিধা হতে পারে, বাট দু চারবার প্র্যাকটিস করলে তোমাদের সুবিধা হয়ে যাবে। দেখো এটার সাথে কত যোগ করছি, 4, 4 আর 1 5, তারপরে 8 যোগ করছি এটার সাথে, 5 যুক্ত 8 সমান 13, তাহলে 4 8, এবার কত হবে 12, 12 আর 13-তে হচ্ছে 25, ঠিক আছে, 25 25, তাহলে 4 8 12, তারপর কত হবে 4 1 4, 4 2 8, 4 3 12, 4 4 বলো 4 4 16, তাহলে 16 আর 25 হচ্ছে 41, ঠিক আছে। এবার কত হবে, এখানে কত যোগ করবো আমরা, 20 যোগ করব, তাহলে এখানে কত আসবে, এই কোশ্চেন মার্ক এখানে দেওয়া আছে, এখানে কত আসবে, এখানে আসবে 61, সঠিক উত্তর হবে 61, ঠিক আছে। এখানে অপশানে থাকবে 61 কোথাও একটা, 1 9 8 7, এটা তোমরা নিজেরাও পারবে, খুব সহজ আছে। দেখো আগের সংখ্যাগুলো লেখা হচ্ছে, আর সেকেন্ড যেটা সংখ্যা হচ্ছে, মানে সেকেন্ড যে সংখ্যাটা শুরু হচ্ছে সেখানে আগের সংখ্যাটা মানে মাঝের সংখ্যাটা নেওয়া হচ্ছে। দেখো 7 নম্বরে কি আছে করি তাহলে বুঝতে পারবে। 7 নম্বর, 7 নম্বরে আছে 9 8 7, 8 7 6 7 6 5 6 5 4 5 4 3, এটা হবে অ্যান্সার, 5 4 3। তারপরের সংখ্যাটা কত হতো? 4 3 2, তারপরে 3 2 1, ঠিক আছে। তাহলে আমাদের চেয়েছে এটা, আমাদেরকে এগুলো দেখার দরকার নেই, আমি তোমাদের সুবিধার্থে করে দিলাম। এটা হবে অ্যান্সার 5 4 3। দেখি কোথায় আছে 5 4 3, 5 4 3, এই তো, এটা হবে অ্যান্সার। আচ্ছা, এটা তোমাদেরকে বলে দিই, কোনো সংখ্যা 3 দ্বারা বিভাজ্যতার শর্ত হলো, দেখো তোমাদের 2 3 5 আর 10 এই চারটে সংখ্যা দিয়ে বিভাজ্যতার সূত্র তোমাদের বইয়ে আছে, ঠিক আছে। 3 দ্বারা বিভাজ্যতার সূত্র দেখি, যে কোনো সংখ্যা থাকবে, যে কোনো সংখ্যা, মনে করো 5 2 1 এরকম একটা সংখ্যা আছে। এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির যোগফল, এবার তোমরা বলো কার সাথে কার যোগ করব, পরস্পরের মধ্যে যোগ করব, 5 যুক্ত 2 যুক্ত 1, 5 আর 2 7 আর 1 8, এই 8 সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করা যায়? যদি যায় তাহলে সেই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, যদি না যায় তাহলে এটি 3 দ্বারা বিভাজ্য হবে না, ঠিক আছে। এবার ধরো আরেকটা সংখ্যা নিচ্ছি আমি 5 2 2, ঠিক আছে, 5 2 2, তাহলে কীভাবে করবো আমরা? 5 আর 2 7 আর 2 কত হচ্ছে 9, তাহলে 9 সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে 522 সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করা যাবে, ক্লিয়ার? তাহলে এটার অ্যান্সার হবে সংখ্যার এককের ঘরে সংখ্যার 3 দ্বারা বিভাজ্য অন্তরের সংখ্যাগুলির অঙ্ক সমষ্টি, হ্যাঁ এই তো গ নম্বরের অ্যান্সার হবে সংখ্যার অঙ্কগুলির সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে, এটা হবে অ্যান্সার। 10 নম্বর কি বলেছে দেখো, সরি 9 নম্বর কি বলেছে দেখো, 10 থেকে 14 সংখ্যাগুলির গড় কত? দেখো এটা তোমাদেরকে গড় নির্ণয় করতে হবে না, তার আগেই তোমরা বের করতে পারবে। কিভাবে? নম্বর দিই 9 নম্বর, দেখো গড় নির্ণয়ের যে সূত্র সেটা হচ্ছে সবসময় যদি প্রত্যেক মানে পরপর সংখ্যা থাকে, ঠিক আছে, ক্রমানুযায়ী সংখ্যা যদি থাকে তাহলে সেই সংখ্যার মাঝের সংখ্যাটি, 5টা সংখ্যা যদি থাকে তাহলে তৃতীয় সংখ্যাটি, ঠিক আছে, এভাবে মাঝের যে সংখ্যাটি হবে সেটি হবে গড়। যেমন এখানে কত আছে 10 থেকে 10 11 12 13 14, এখানে গড় কত হবে? মাঝের সংখ্যাটি হবে গড়, ঠিক আছে। এটা তোমাদেরকে করে এখন দেখাতে হবে না, যেহেতু মাল্টিপল চয়েস কোশ্চেন অ্যান্সার, তো তোমাদের অ্যান্সার হবে 12। আমি তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, অ্যান্সার হবে 12। দেখো 10 যুক্ত 11 যুক্ত 12 যুক্ত 13 যুক্ত 14, এই সংখ্যাগুলি যদি যোগ করা হয় তাহলে হচ্ছে 60। আর এটাকে কত দিয়ে ভাগ করব? কটা সংখ্যা আছে? 1 2 3 4 5, এটাকে ভাগ করবো 5 দিয়ে, তাহলে 12 5 হচ্ছে 60। অ্যান্সার হচ্ছে 12। ঠিক আছে, এটার অ্যান্সার হবে 12। 10 নম্বর কি বলেছে দেখি, তাহলে এটা 12 থেকে টিক করি। 10 নম্বর কি বলেছে? 51 থেকে 5 সংখ্যাটি কতবার বিয়োগ করা যায়? 51 থেকে 5 সংখ্যাটি কতবার বিয়োগ করা যায়? 10 নম্বরে দিই, কত সংখ্যা দিয়েছে? 51। কত সংখ্যা বাদ দিতে বলেছে? 5 সংখ্যাটি কতবার যাবে? 5 10-এ 50, আমি একবারই করে দিলাম, 5 10-এ 50। তাহলে এখানে যেটা ভাগফল কতবার ভাগ করা যাবে, কতবার বিয়োগ করা যাবে? 10 বার বিয়োগ করা যাবে। এটা আমি ভাগ কেন করলাম বলো তো? বিয়োগ বলেছে, ভাগ কেন করলাম? কারণ বিয়োগের শর্ট ফর্ম হচ্ছে ভাগ, ঠিক আছে, আর যোগের শর্ট ফর্ম হচ্ছে গুণ। যোগের শর্ট ফর্ম কি? গুণ। ঠিক আছে। 11 নম্বর কি বলছে দেখো, কোনো সংখ্যার গুণনীয়ক, কোনো সংখ্যার গুণনীয়ক কি হয়? কোনো সংখ্যার গুণনীয়ক হয় নির্দিষ্ট, কারণ তুমি যখন সেই সংখ্যা অবধি পৌঁছাতে পেরেছো তাহলে সেই সংখ্যার বেশি তো আর গুণনীয়ক হয় না, ঠিক আছে, এটা হবে নির্দিষ্ট। আর যদি বলতো গুণিতক তখন হতো অনির্দিষ্ট বা অসংখ্য, ঠিক আছে। এই অনির্দিষ্ট এবং অসংখ্য হচ্ছে একই জিনিস, ঠিক আছে। 12 নম্বর কি বলছে দেখো, একটি ঝুড়িতে 16টি আপেল আছে, এর মধ্যে 1/8 অংশ আপেল পচে গেছে, কটি আপেল খাওয়া যাবে? দেখো এখানে তোমরা অপশনে কি, আচ্ছা আমি আগে অঙ্কটা করি তারপরে তোমাদেরকে বোঝাচ্ছি। বাইরে ঝড় দিচ্ছে তাই যদি এবং বিদ্যুৎ চমকাচ্ছে, তো যদি তোমাদের ভয় লাগে তার জন্য আগে থেকেই ক্ষমা প্রার্থী আমি। এটা আমার কিছু করার নেই অ্যাকচুয়ালি সিচুয়েশন অনুযায়ী। দেখো একটি ঝুড়িতে 16টি আপেল আছে, কটা আপেল আছে? 16টা আপেল আছে, ঠিক আছে। এবার 16টা আপেল আছে, কটা পচে গেছে? 1/8 অংশ পচে গেছে, তাহলে 8 2 16, মানে হচ্ছে দুটি আপেল পচে গেছে। দুটি আপেল পচা, পচা কোনো ছেলের নাম নয়, পচা হচ্ছে দুটি আপেল, ঠিক আছে। দুটি আপেল পচে গেছে, তাহলে কটা আপেল খাওয়া যাবে বলেছে? প্রথমে কটা আপেল ছিল? 16টা, 16 থেকে 2 বিয়োগ করে দাও, কত হচ্ছে? তাহলে 14টা আপেল ভালো আছে, 14টা আপেল খাওয়া যাবে, ঠিক আছে। 14টা আপেল খেলে অনেক প্রোটিন পাওয়া যায় শরীরে। দেখো 13 নম্বরে কি বলছে, 13 নম্বরে বলছে 10 বছর 2 মাস সমান কত মাস? খুব সহজ, 10 বছর, এক বছরে কত মাস? এক বছরে হচ্ছে, এক বছরে কত মাস? 12 মাস, ঠিক আছে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এক বছর হচ্ছে 12 মাস, ঠিক আছে। এবং কত বছরে বলেছে? তাহলে 10 বছরে কত হচ্ছে? এক রিপিটে একটা শূন্য দিয়ে দাও, তাহলে 10 বছরে কত হচ্ছে? 10 বছর হচ্ছে 120 মাস, এদিকেও একটা শূন্য দিয়ে দিলাম, 120 মাস। আরও সঙ্গে কত বছর বলেছে, কত মাস বলেছে? 2 মাস। এটা যোগ, এভাবে যোগ করো না তোমরা, রাফে করতে পারো এরকম, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এখানে করে দিলাম। 2 2 1, টোটাল হচ্ছে 122 মাস, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 122 মাস। তারপরে দেখো 14 নম্বর কি বলেছে, ট্রেনের টিকিটে ট্রেন ছাড়ার সময় লেখা আছে 19:10, ট্রেনটি স্টেশন থেকে কখন ছাড়বে? ঠিক আছে, ট্রেনটি স্টেশন থেকে কখন ছাড়বে? 19:10 বলেছে। 14 নম্বর দিই, 14 কত টাইম বলেছে? আমি জানি না আওয়াজটা ক্যাচ করছে কিনা, বাট খুব জোর বিদ্যুৎ চমকাচ্ছে এবং মেঘ হুড়মুড় করছে, তো আওয়াজ তোমরা পেতেই পারো। দেখো 14 নম্বর কি বলেছে, 19:10, 19:10 মানে কটা বাজছে? খুব কি বলেছে তোমাদেরকে, খুব সহজ, এটা 12-র সঙ্গে বিয়োগ করে দেবে, 10 7, তাহলে অ্যান্সার হচ্ছে 7:10, সন্ধ্যে 7:10, ঠিক আছে, 7:10 PM। 15 নম্বর কি বলছে দেখি, এটাও 7:10, রাত্রি 7টা, সন্ধ্যেই তো, সন্ধ্যে 7:10। 100কে 100 বার যোগ করলে কত হবে? কিছুই না, কি বললাম, যোগের শর্ট ফর্ম হচ্ছে গুণ, তাই না? তাহলে 100 গুণিত 100 সমান কত লিখবো? কটা শূন্য আছে? 1 2 3 4, লিখে নাও 1 2 3 4, 1 1 1, তাহলে অ্যান্সার হবে 10,000, ঠিক আছে, অ্যান্সার হবে 10,000। 15 নম্বর কি বলছে দেখো, 100কে 100 বার যোগ করলে যোগফল কত হবে? 100কে 100কে যদি করি, দাঁড়াও দেখো আগে নাম্বার দিই, 15 নাম্বার কি বলেছে, 100কে 100 বার যোগ করলে যোগফল কত হবে? তাহলে আমরা কি জানি, 100 গুণিত 100 করব। কেন করব না, যোগের শর্ট ফর্ম হচ্ছে গুণ, ঠিক আছে? আর বিয়োগের শর্ট ফর্ম হচ্ছে, বিয়োগের শর্ট ফর্ম হচ্ছে ভাগ, ঠিক আছে? তাহলে এটা কিভাবে গুণ করব? 1 2 3 4, কটা শূন্য আছে আগে বসিয়ে দাও, 1 2 3 4, চারটে শূন্য বসে গেল, আর 1 1 1, মানে এটা অ্যান্সার হলো 10,000, ঠিক আছে? এটার অ্যান্সার হবে 10,000। তারপর কি বলেছে দেখো 16, একটা ট্রায়াঙ্গেল আছে বা একটা ত্রিভুজ আছে, তার আউটসাইড একটা গোল আছে, নিচে বাইরের দিকে একটা গোল আছে। এবার সেটাকে, আচ্ছা পরের 3 নম্বর ছবিটা কি হয়েছে দেখো, এই গোলটা কীরকম হয়েছে, এখান থেকে উঠে এখানে চলে গেছে, মানে এক ঘর ক্লকওয়াইজ, মানে এইভাবে এক ঘর ঘুরেছে, মানে এরকম যদি থাকে নিচের দিকের থেকে ওপরে, সেটা একবার এইভাবে ঘুরেছে, ঠিক আছে? তাহলে এটা কোথায় আছে পয়েন্ট? ডান দিকের ওপরে, ডান দিকের ওপরে গেছে। সেম একদম একইভাবে এটা একটা ট্রায়াঙ্গেল আছে, গোলটা কোথায় আছে? ভেতরে, এটা ভেতরে আছে। তাহলে এই গোলটা যদি একবার এরকমভাবে ছিল, সেটা যদি একবার এইভাবে নামে তাহলে কোথায় যাবে? সেটা ডাউন হবে, নিচের দিকে নামবে, তাহলে সেটা নিচের দিকে, মানে এটা হবে অ্যান্সার গ। পরে কি আছে দেখো 17 নম্বরে, এগুলো তোমরা প্র্যাকটিস করতে করতে বুঝতে পারবে। দেখো একটা ত্রিভুজ, এটা চতুর্ভুজ, ত্রিভুজের বাইরে একটা দাগ, চতুর্ভুজের ভেতরে দুটো দাগ। এটা আছে পঞ্চভুজ, যার পাঁচটা বাহু, যে পাঁচটা ভুজ, সেটা হচ্ছে পঞ্চভুজ, ঠিক আছে? দাগ কোথায়? বাইরে, তাহলে এটা বাইরে, এটা ভেতরে, এটা বাইরে, এটা কোথায় হবে? দাগ হবে ভেতরে। কিন্তু এখানে হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, এখানে হবে ষড়ভুজ। ষড়ভুজ আছে কোথায়? এই দুটো, এটা পঞ্চভুজ, এটা পঞ্চভুজ, এটা ষড়ভুজ, এটা ষড়ভুজ। দাগটা কোথায় হবে? ভেতরে, তাহলে দাগ এর আছে ভেতরে, তাহলে এটা হবে অ্যান্সার ঘ। এটা কি বলেছে দেখো 18 নম্বর, এখানে কটা ত্রিভুজ আছে? এইখান থেকে শুরু করছি ফার্স্টে, এইটা হচ্ছে একটা, 1 2 3, এটা মিলে হচ্ছে একটা। আচ্ছা এখানে কি হচ্ছে দেখো, একটা দুটো তিনটে, তাহলে হচ্ছে একটা দুটো এখানে হয়ে গেল। একই রকমভাবে এখানেও একটা, এখানে দুটো, ঠিক আছে? টোটাল হবে 4টি ত্রিভুজ। এখানে কটা বর্গক্ষেত্র কটা আয়তক্ষেত্র আছে? বর্গক্ষেত্র মানে যার চারটি বাহু, চারটি যে চতুর্ভুজের চারটি বাহুই সমান, ঠিক আছে, সেটা হচ্ছে বর্গক্ষেত্র। তাহলে একটা হচ্ছে দুটো তিনটে চারটে, চারটে বর্গক্ষেত্র হয়ে গেছে। আর এই পুরোটা মিলে হচ্ছে একটা, এই যে 1 2 3 4, এই পুরোটা মিলে হচ্ছে একটা, ঠিক আছে? তাহলে হচ্ছে পাঁচটা বর্গক্ষেত্র। আগে বর্গক্ষেত্র বলেছি কিন্তু, তাহলে আগে তোমাকে বর্গক্ষেত্র ধরতে হবে। তাহলে বর্গক্ষেত্র হচ্ছে পাঁচটা। আয়তক্ষেত্র যে চতুর্ভুজের বিপরীত বাহু দুটি পরস্পর সমান ও সমান্তরালে, তাকে বলা হয় আয়তক্ষেত্র, ঠিক আছে? তাহলে আয়তক্ষেত্র কোনটা হচ্ছে? একটা, দুটো, আবার সাইডে সাইডে যদি ধরা হয়, সাইডে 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 একটা আর এই যে দুটো, ঠিক আছে, তাহলে একটা দুটো তিনটে চারটে, তাহলে হচ্ছে 5টা বর্গক্ষেত্র 4টে আয়তক্ষেত্র, ঠিক আছে। কোন সংখ্যার 3 গুণের অর্ধেক 15 হবে? করে দেখি এটা কত নাম্বার, 20 নাম্বার। কোন সংখ্যার 3 গুণের অর্ধেক 15 হবে? তাহলে 3 গুণের অর্ধেক, আগে কত সংখ্যা দিয়েছে দেখি, 15, 15কে কত দিয়ে ভাগ করব? 3 গুণের অর্ধেক, এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান আমরা লিখতে পারি 15 গুণিত, ভাগটাকে যদি গুণ হয় 15 গুণিত 2-এর 3, এটা উল্টে যায় তোমরা জানো, তাহলে 3 5-এ 15, অ্যান্সার হবে 10, অ্যান্সার হবে 10। এটা প্রুভও করা যায়, কোন সংখ্যার 3 গুণের অর্ধেক 15, তাহলে 10 সংখ্যার যদি 3 গুণ করা হয় হচ্ছে 30, তার অর্ধেক যদি করা হয় সেটা হচ্ছে 15, তাহলে আমাদের প্রমাণ ঠিক আছে, আমাদের অঙ্ক ঠিক আছে, ঠিক আছে।